শেখ হাসিনা যেদিন মৃত্যুদণ্ডাদেশ পেলেন, দুর্ভাগ্যবশত এদিনই তার বিয়েবার্ষিকী। এদিন আটান্নতম বিয়েবার্ষিকী শেখ হাসিনার। উনিশশো সাতষট্টি সালে শেখ মুজিবের কারাগারে থাকা অবস্থায় মা ফজিলাতুন্নেসার তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিয়ে হয় শেখ হাসিনার। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায়, এ দম্পতির বিয়ের আনুষ্ঠানিকতা খুব তড়িঘড়ি করেই করেছিলেন ফজিলাতুন্নেসা। শেখ হাসিনা ও এম এ ওয়াজেদ মিয়া দম্পতির সংসারে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল নামে দুই সন্তান রয়েছে। উনিশশো একাত্তর সালে সাতাইশ জুলাই জন্মগ্রহণ করেন সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে উনিশশো বাহাত্তর সালের নয় ডিসেম্বর। সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ পর্যন্ত পাঁচবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রথম দফায় উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এবং দ্বিতীয় দফায় দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত, তৃতীয় দফায় দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত, চতুর্থ দফায় দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং পঞ্চম দফায় দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেও একই বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।